ভিডিওতে যা দেখছেন, আমি যেভাবে ভিডিওতে তুলে ধরি, বাস্তবটা কি এইরকমই সুন্দর?
হ্যাঁ অবশ্যই, আমার মনে হয় আরো বেশি সুন্দর।
বাস্তব আর বেশি সুন্দর।
হ্যাঁ।
দেন ভাই দেন, বইনে আইছে বেড়াইতে, সুস্বাদু না?
হ্যাঁ, সুস্বাদু পেয়ারা খান, কাজী পেয়ারা। হ্যাঁ, কাজী। এই বাগানে আছে মোটামুটি 4000 পেয়ারা গাছ আর 2000 আছে হলো আপেল কুল।
কাকা কত কয়?
900 কয়।
900 কয়। দেখা যাবো না একবার তাজা না?
হ্যাঁ
আর এই কত সুন্দর মাছ টাটকা, এ সম্পূর্ণ নদী না কাকা?
হ্যাঁ,
কত চাইছেন আপনি?
চাইছিল 1400,
1400 চাইছেন। একবার লাস্ট কত হলে দিবেন?
লাস্ট 1200।
1200।
হ্যাঁ হ্যাঁ,
সবই তো নদীর। এ কি মাছ কাকা?
এটা আর মাছ।
আর মাছ। ও আরেকটা বড় হইতো কাজ হইতো, দেখতে তো অনেক সুন্দর। ভাই লাস্টে কত বিক্রি হলো? কত বিক্রি হলো ভাই?
1350 টাকা।
1350।
নদী টাটকা মাছ কেনার ইচ্ছা থাকলে সরাসরি আপনারা এই নদী তীরে এসে এই মাছগুলো কিনতে পারবেন সস্তা দামে। এই মাছগুলো বাজারে বা আড়তে উঠালে কমপক্ষে 2 থেকে 2500 টাকা মাছ বিক্রি হতো, কিন্তু এই মাছটা এখন বিক্রি হলো 1300 টাকা।
1350 টাকা লাস্টে বিক্রি হলো। নদী তরতাজা মাছ।
তা তো বেশ, তার খাওয়া বলে না
তোরটাই দেওয়া লাগবে আমাকে, পাইকারি দেয়।
তোরটাই পাইকারি দামে আমার খাজনা দেওয়া লাগবে, তোরটাই। আর আমরা ডালাই নেবে কিন্তু আমাকেও লাগবে।
বর্ষা মরশুমে বর্তমানে মাছের দাম এরকমই সস্তা যাচ্ছে এই নদীর তীরে। বিশেষ করে এই মানিকগঞ্জে শিবালয় থানা, জাফরগঞ্জ এবং আরিচা ঘাটের এই নদীর তীর দিয়ে আপনারা সরাসরি এই তাজা মাছগুলো কিনতে পারবেন সীমিত মূল্যে। আপনাদের যদি কারো কেনার ইচ্ছা থাকে সরাসরি সকালবেলা অথবা বিকেলবেলা আসলেই এই মাছগুলো কিনতে পারবেন আপনারা বাস্তবে এখানে এসে।
ও বাবা, ভারত আছে। কখন গেছিলেন? সকালবেলা। কন কি সকালবেলা গেছিল, ঘাস কেটে নিয়ে এখন আসলো।
নদীর তরতাজা মাছগুলো সরাসরি যদি আপনারা নদী ঘাটে এসে নৌকায় থেকে জেলেদের কাছ থেকে কিনতে পারেন, তাহলে তাজা মাছ অনেকটাই সস্তায় সীমিত মূল্যে আপনারা কিনতে পারবেন এই জাফরগঞ্জ এবং আরিচা ঘাটে আসলে। এই চরে মহিলারা দেখেন কতটা পরিশ্রমী, সকালবেলা গিয়ে সারাদিন ঘাস কেটে এখন নিয়ে যাচ্ছে এই ঘাসগুলো তার নিজের বাড়ি গরু, ছাগল, হাঁস এবং ভেড়ার জন্য। আর দেখেন পাশাপাশি এই ঘাসগুলো নৌকায় করে নদীর ওপার থেকে এপার ভাড়া দিয়ে তারপরে ঘাস কেটে যমুনা নদীতে এই জাফরগঞ্জ থেকে বিশেষ করে নদীর ওপার যেতে 10 টাকা ভাড়া নেবে। এই বোবার মাধ্যমে আপনারা যেতে পারবেন নদীর এপার থেকে ওপার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা।
30 টাকা রাখ।
এই মুহূর্তে নৌকায় যে আপুটিকে আপনি দেখতে পাচ্ছেন, এই আপু হচ্ছে সেই আপু যে ঢাকা সিটি ছেড়ে দুর্গম চরের দূর দৃশ্য, দুর্গম চরের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, বাগান করা, খামার করা, বিশেষ করে চরের এই মায়া তাকে কেড়ে নিয়েছে তার মন, যার জন্য সে ঢাকা সিটি ছেড়ে আজকে এসেছে এই দুর্গম চরের মাঝখানে।
কি কিনলেন ভাই? কি বাজার করে আনলেন?
বাজার গেলাম
বাসা কোন এলাকায়?
বাসায় চরে
চরে না? নতুন করছেন?
নতুন
কোন চর থেকে আসছেন?
আইসে পারুলিয়া বাজারটা
পারুলিয়া থেকে না? অনেক কিছু কিনছেন, অনেক কিছু কিনছেন।
যে অনেক বাজার।
এই সুন্দরী বোনটি বিশাল বড় একটা স্বপ্ন আছে, যে স্বপ্নে নিয়ে চলে এসেছে আজকে এই দুর্গম চরের মাঝখানে, যেখানে তার ভবিষ্যৎ স্বপ্ন হচ্ছে খামার করা, বাগান করা এবং পাশাপাশি সস্তায় জমি নিয়ে যেখানে অনেক বড় কিছু করা যায় সেই পরিকল্পনা করে আজকে সে চলে এসেছে এই দুর্গম চরের মাঝখানে। সুন্দরী বোনটি সকল মনের কথাগুলো এবং দুর্গম চরের সকল দৃশ্যগুলো দেখতে থাকুন এই ভিডিওর মাঝে। এই সুন্দরী আপুকে নিয়ে আজকে সারাদিন ঘুরবো, বাগান করা দেখবো, মানুষের দুর্দশা দেখবো, এই পুরো দৃশ্যগুলো তাকে দেখাবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে এই শহরের দৃশ্যগুলো সে উপলব্ধি করবে। পাশাপাশি পুরো দৃশ্য উপলব্ধি করার পাশাপাশি আপনারা উপলব্ধি করতে পারবেন এই ভিডিওটি যদি আপনারা পুরোটুকু মনোযোগের সহ দেখতে পারেন। বিশেষ করে এই চরের দুর্গম চরের মানুষের দুর্দশা, জীবনযাপন, তাদের খেটে খাওয়া মানুষের গল্প এই সুন্দরী আপু মনকে নাড়া দিয়েছে, তাই আপু চলে এসেছে দেখেন কত দূর থেকে এই দুর্গম চরের মাঝখানে।
আপা দেখেন কেমন লাগে।
হাই হাই, একটা না না, আপনি আমার হেল্প করতেছেন ক্যামেরার সামনে।
কি ওটা দিতে
না।
কখন আইছেন আপা ঘাস কাটতে? সকালবেলা আইছেন না? খাইছেন না দুপুরে কিছু? আরে ভাই মনে হয় কিছু খান নাই তাই না? আস্তে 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 আস্তে, তাড়াহুড়া করেন না, নৌকা থামবো, সমস্যা নাই। আপা বাম পাশে কি বাগান দেখতেছেন?
বাম পাশে তো পেয়ারা বাগান খুবই সুন্দর।
পেয়ারা বাগান না?
হুম।
গাছগুলো কেমন হয়েছে?
মাশাআল্লাহ, খুবই ভালো। ৯ মাসে যে এত ভালো হয়।
কয় মাসে বললেন?
৯ মাস।
এইখানকার মানুষ বললো তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন, এই যে শুধু পেয়ারা না, পাশাপাশি কিন্তু অন্যান্য বাগান, অন্যান্য এই যে লেবু বাগান, লেবু গাছও আছে।
অলরেডি কলা। হুম।
ভালো আছো ছোট ভাই? তুমি ভালো আছো? কোথা থেকে আসলা?
হাতে।
হাটে গেছিলা না? আচ্ছা আপা, এই কলা বাগান কেমন দেখতেছেন?
খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
মাটি উর্বর, কলা বাগানগুলো খুবই ভালো।
মাটি উর্বর।
হ্যাঁ, এই বাগানটা দেখতেছি।
এই যে দেখেন একটা বিষয়, এই যে একটা কলা গাছ থেকে কিন্তু কতগুলা বাচ্চা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুইটা তিনটা বাচ্চা হইতেছে।
হুম।
তার মানে এই যে মাটিগুলা ভালো দেখে এরকম বাগান হইতেছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, পেয়ারা বাগান কেমন দেখলেন আপনি এই সরে?
এই পেয়ারা বাগান তো খুবই ভালো, সাধারণ মাটিতে তো এতটা ভালো দেখা যায় না।
তাই না?
এই চরটা আমার মনে হয় যে কলা বাগান আর পেয়ারা বাগান দিয়ে বিখ্যাত।
বাগান এই বিখ্যাত এই চরটা, কথা সত্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কলা গাছগুলো কিন্তু অনলি 3 থেকে 4 মাস আগে রোপণ করছে, 3 থেকে 4 মাস আগে।
তাতেই খুবই ভালো ফলন পাইছে।
হুম হুম হুম।
আশা করা যায় আরো ভালো।
এই সুন্দরী বোনটি পুরো চর হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে যাচ্ছে এবং নিজেকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে মানুষের জীবন, মানুষের কষ্ট, এই দুর্গম চরের সস্তায় কিভাবে জমি নিয়ে বিশাল বড় খামার করা যায়, পাশাপাশি বাগান করা যায়। হয়তো তার ছোট্ট বয়সে অনেক বড় জীবনের স্বপ্ন এবং আশা রয়ে গেছে, তাই তো চলে এসেছে এই চরের মাঝখানে। দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে আসতে পারেন। বিশেষ করে এই চরে সস্তায় জমি পাওয়া যায়, যার জন্য 50 বিঘা, 60 বিঘা, 10 বিঘা, 20 বিঘা জমি একসাথে পাওয়া যায় এবং উঁচু জমি পাওয়া যায়, যার জন্য মানুষ ছুটে আসা শুরু করে দিয়েছে এই দুর্গম চরের মাঝখানে এবং ঘুরে ঘুরে দেখছে মানুষের বাগান, ঘুরে ঘুরে দেখছে মানুষের বাড়িঘর এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে যাচ্ছে কিভাবে জমি পাওয়া যায় এবং কার সাথে কথা বলে জমি পাওয়া যায়। তাই তো মানুষ আর দূর দূরান্তে না থেকে, বেকার না থেকে এই স্বপ্ন, তার নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য এবং অল্প টাকায় জমি নিয়ে, এই যে দেখেন আমার সামনে বাস্তবে যে দেখতে পাচ্ছেন বাগানটি, এই বাগান কিন্তু 50 বিঘা জমির উপরে কলা বাগান। এই হচ্ছে সেই কলার বাগান। বিশেষ করে এই বোনটি নার্সিং জব করে থাকে, সে পাশাপাশি লেখাপড়া করে থাকে। তাই তো আমার এই ভিডিও দেখে, আমার এই মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজে ভিডিও দেখে তার মনকে নাড়া দেওয়ার কারণে সে আমার সাথে যোগাযোগ না করেই চলে এসেছে একা একা এই চরে মাঝখানে। কয়েকটি জায়গা ঘুরেছে, দেখতে পারেনি, কোথাও যাইতে পারেনি, না চেনার কারণে এই আশেপাশে ঘোরাফেরা করতে লাগছিল। তাই তো এই আপা বিশেষ করে জাফরগঞ্জ আশেপাশে ঘোরাফেরা পাশাপাশি হঠাৎ করে আমার সাথে রাস্তায় দেখা, আমাকে দেখে সে চিনে ফেলে এবং আমাকে দেখে সে আমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসে। তারপরে আস্তে আস্তে পরিচয় হয় এবং সে আমার সাথে চরে যেতে চায়, আর আমি ওই মুহূর্তেই কেমন যেন চরে যেতে লাগছিলাম, রাস্তার সাথে আপা দেখা, আর চলে এসেছে সে আমার সাথে, এখন যাচ্ছে এই চরে।
ওখানে শুধু বাড়ি আর বাড়ি, চর নাকি সেইখান থেকে মানে আরো 1 ঘন্টা যাইতে হবে।
প্রথম এসে নামছিলেন কোন জায়গায়?
জাফরগঞ্জ।
আরে তারপরে কোন জায়গায় ছিলেন?
জাফরগঞ্জ থেকে আপনার হচ্ছে যে পারুল ই আছে না,
বাগটিয়া,
বাগুটিয়া তো গেছি, তার আগে একটা ইসের চর পরে, কি চর জানি পরে, পারুলিয়া চর।
ইসলামপুর, পারুলিয়া। আচ্ছা,
পারুলিয়া চর আর যাই না, ওখানে মানে নৌকা থামাইছিল। পরে একদিন বাগুটিয়া চর গেছি। এখন শুনি যে ওইখানে আপনার ইয়া মানে চর আর ভিতরে অনেক গভীরে।
ও চড়ার অনেক ভিতরে, এটা চিন্তা না করে চলে আসছেন আবার ব্যাক করে।
পরে আপনাকে ফোন দিলাম যে দেখি আপনার নাম্বার ইউটিউব থেকে, আমি আপনার ইউটিউবে করছিলাম, কমেন্ট করছিলাম, আপনি পরে ওখানে নাম্বার দিয়ে দিছিল।
আমার নাম্বার কই পাইলেন? ও নক করছিলেন, বুঝতে পারছি বুঝতে পারছি। আমি নাম্বার দিছিলাম কবে?
আগামীকালকে দিছিল।
ও আমি যে ভিডিওগুলো করি আপা, বাস্তবে কি দেখতে গেছে চর কি এরকমই সুন্দর?
হ্যাঁ, আসলে অনেক সুন্দর।
এই মোটামুটি যা ঘুরলেন।
আর আমি আপনার ফোন করতে পারেন।
আচ্ছা দেন ভাই দেন, বইনে আইসে বেড়াইতে, সুস্বাদু না?
নেন। হ্যাঁ, সুস্বাদু পেয়ারা খান, কাজী পেয়ারা। হ্যাঁ, কাজী পেয়ারা।
আচ্ছা এই পেয়ারাগুলা ই মিষ্টি কিরকম?
মিষ্টি বলতে অন্যান্য পেয়ারা আছে মিষ্টি একটু কম, কিন্তু এগুলা ভিটামিন বেশি আর কি, বেশি।
ভিটামিন বেশি। এটা কি জাতে কি পেয়ারা?
এটাকে যাতে কাজী পেয়ারা।
কাজী পেয়ারা।
হ্যাঁ,
আপনি কি করতেছেন এখন বাগানে?
আমি এই যে পেয়ারা কাটি, তারপরে গাছে গুড়া সার মার দেই, আবার যে পাহারা পুরা দেই, সব কিছু।
পেয়ারা পাকতে কতদিন আছে?
পাকা তো শুরু হয়ে গেছে, আর মোটামুটি 15 দিন থাকবো পেয়ারা।
তারপর কাটা শুরু করবেন।
হ্যাঁ, তারপর কাটা শুরু করবো।
এই বাগানে রাতে থাকেন নাকি?
না, বাগান থাকি না, প্রতিদিন আসি, আইসা মনে করেন কাটি, আবার সন্ধ্যাকালে যাই প্রতিদিন।
এই বাগানে কি কি গাছ লাগাইছেন?
এই বাগানে আছে মোটামুটি 4000 পেয়ারা গাছ, আর 2000 আছে হলো এই আপেল কুল, এই সাইজের।
4000 পেয়ারা গাছ আর 2000 আপেল কুল।
হ্যাঁ, আপেল কুল। হ্যাঁ,
আচ্ছা, এবার যে ফল ধরছে তাতে কি আপনারা মালিক পক্ষ সবাই কি খুশি?
খুশি বলতে এটা এক বছরে ভাই ই হবে না, লাভবান হওয়া যাবো না প্রথম বছর।
এটা কি প্রথম বছর ধরলো
এবার মোটামুটি 600 থেকে 7 লাখ টাকা বেচবো। আগামী বছর মোটামুটি কমসে কম 20 লাখ টাকা বেচবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে এখন কি আপনারা রাতে পাহারা দেন
পাহারা দেওয়া লাগে না, আপনার সন্ধ্যা পর্যন্ত থাকি তো, পেয়ারা যা খাওয়ার ওই দিনেই খায় আর কি।
সন্ধ্যা পর্যন্ত?
আইলে আমরা না করি না, গাছের ফল এমনিতে দান করা ভালো।
তাই না? না না না, আল্লাহ ভরসা। এই যে শখ করে আমরা এক ফোঁটা, আর আমি তো আসলে খাই না, বোনের আইছে দূর থেকে।
হ্যাঁ,
ঠিক আছে আসুন যাই ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
বইনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক।
ভালো না? তাতে কি মনের ভিতরে কি অন্যরকম যে হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, আর বিশেষ করে ভাইয়া সাপোর্ট দিতেছে, ভাইয়া নিয়ে বেড়াইতেছে, ভালো তো লাগবে।
শুনে খুব ভালো লাগলো। চলো যাই।
এই বয়স্ক মুরব্বী এই বয়সেও ছাগলের খামার করে যাচ্ছে এবং ছাগল লালন পালন করে এই দুর্গম চরে সে বসবাস করে যাচ্ছে দীর্ঘদিন ধরে।
লাভ হয়েছে কিরকম?
বাড়ির জিনিসের লাভ আর ক্ষতি কি?
সব বাড়িরই ছিল। ছাগল লালন পালন করে এমনি লাভ হয় কিরকম? তাতে যে কোনো মানুষ যদি ছাগলের খামার করে 50টা 100টা নিয়ে, তাতে কি লাভের সংখ্যা ভালো হবে না? এই যে বৃষ্টির মধ্যে ছাগল যে ভিজে ভিজে খাওয়াইতেছেন, এতে ঠান্ডা লাগবে না, সমস্যা হবে না? তাই।
তাই বৃষ্টি বাদলের দিন এখন, এর জন্য।
শুধু কি ছাগলই পালন করেন না গরু আছে বাড়িতে?
গরু আছে
কয়টা আছে গরু বাড়িতে?
দুইটা না?
এগুলো সব কি আপনি একাই পালন করেন না আছে কেউ সাহায্য করার জন্য? একাই করেন?
একলাই
আপনার তো অনেক বয়স হয়ে গেছে।
পুরো চর ঘুরে পা কি কি গাছ বেশি দেখলেন সর্বোচ্চ?
পেয়ারা বাগান আছে ভালো ভালো, কলা বাগান আছে। এক জায়গায় দেখলাম পেঁপে চাষের জন্য প্রস্তুতি নিতেছে, মাশাআল্লাহ, হ্যাঁ খুবই ভালো।
পেঁপে,
আর এখানে মনে হয় সবজিটাও ভালো আসবে, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, টমেটো, হ্যাঁ খুবই ভালো পাওয়া যাবে ফলন।
মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, টমেটো। তাতে মোটামুটি মনে হলো যে না বাগানের জন্য বিখ্যাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো হয়।
একটা বিষয় খেয়াল করে দেখছেন, 9 মাসে এই যে গাছগুলো কিন্তু মানুষের থেকে বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, আশা করা যায় আরো 2-4 মাস গেলে পরে আরো ভালো কিছু পাওয়া যাবে।
এই গাছগুলো থেকে
হ্যাঁ, অলরেডি ফলন পাওয়া গেছে।
ফল ধরছে, তাই না পা?
হুম।
আবার নাম জানি কি বললেন?
আমার নাম লাকি আক্তার।
এমনি পড়ালেখা করেন না?
আমি মেডিকেল পড়ছি।
মেডিকেল পড়ালেখা করতেছেন?
হ্যাঁ, মেডিকেল কলেজে আছি এখন বর্তমানে, প্রিন্স নার্সিং কলেজে।
কোন কলেজে?
Prince nursing college.
Prince nursing college না? এই চর দেখে দেখে কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে, মনোরম একটা পরিবেশ।
হঠাৎ কোন উদ্যোগে চর আসা আপনার?
আর হ্যাঁ, ঘুরতে আসা অনেকটা, মানে দুটাই উদ্দেশ্য বলতে গেলে, দেখা হলো ঘোরা হলো, দুটাই তো হলো।
দেখতে না ঘুরতে? তাই না? এই আমার ভিডিও দেখে আইছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে।
তাতে ভিডিওতে যা দেখেন, আমি যেভাবে ভিডিওতে তুলে ধরি, বাস্তবটা কি এইরকমই সুন্দর?
হ্যাঁ অবশ্যই, আমার মনে হয় আরো বেশি সুন্দর।
বাস্তব আর বেশি সুন্দর কন কি?
হ্যাঁ। ভাই প্লিজ।
এই সুন্দরী বোনটির জন্য বাংলাদেশের সকলে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন বা দেখবেন, অবশ্যই আপনারা আপুর জন্য দোয়া করবেন। আপুর জীবনে ভবিষ্যৎ স্বপ্ন হচ্ছে চরে বিশাল একটা খামার করা, হয়তো মানুষ দিয়েও যদি হয় বা অল্প টাকায় জমি নিয়ে, যার জন্য বাস্তবটা দেখার জন্য সে দুর্গম চরে এসেছে। আর এরকম সুন্দর সুন্দর বাগান করা তার জীবনে অনেক বড় একটা স্বপ্ন। তার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে। অবশ্যই আপুর জন্য সকলে দোয়া করবেন। আপনারা যদি আসতে চান আপনারাও পারবেন এই চরে এরকম খামার বা বাগান করতে, অবশ্যই আসতে পারবেন।
ঘাস কাটতেছেন না খালা? বুঝতে পারছি। কোথায় কখন আইছেন?
আজ অনেক শান্তি হলো।
অনেকক্ষণ ধরে। এই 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 যে বাগানের মাঝখান থেকে ঘাস কাটলে পরে রাগ করে না?
না, এগুলো তো বিষ দিয়ে মাইরেই ফেলায়।
দেখছেন মাইরে ফেলাবে ঘাস।
হ্যাঁ
বাড়িতে ছেলে মেয়েরা নাই, আপনার বয়স্ক মুরব্বী ঘাস কাটতেছেন।
বাবারে, ছেলেরা মেয়ে ঘর বিয়ে হয়ে গেছে, ছেলেরা বাড়ি নাই।
ও, ছাগল ভেড়া কয়টা?
একটা গরু আর দুইটা ছাগল।
একটা গরু দুইটা ছাগল। ঠিক আছে।
তো প্রিয় বন্ধুরা, আপন স্বপ্নের মতো যদি আপনাদের এরকম স্বপ্ন থেকে থাকে, আর দেরি নয়, ঘোরার জন্য যদি হয়, সময় নষ্ট যদি হয়, একদিন দুই দিনের জন্য এসে চরে এই দুর্গম চরে মানুষের সুখ স্বপ্ন সাধনা এবং পাশাপাশি এইখানকার প্রকৃতি দেখে আপনি নিজের মনকেও উপলব্ধি দিতে পারবেন বা করতে পারবেন এবং উঁচু উঁচু জমিনে আপনি অবশ্যই বাগান করতে পারবেন। তাহলে অবশ্যই আসতে হবে এই দুর্গম চরের মাঝখানে।